আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো যে বিষয়টা বেশিরভাগ মানুষের পাজল লাগে সেই বিষয়টা ইনশাল্লাহ আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর অপর ভাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। তাহলে চলেন, নামাজের মধ্যে যে সময় জামাত শুরু হয়ে যায় ওই সময় কার হয়তো এক রাকাত চলে যাওয়ার পরে জামাতের সাথে শরিক হয়, কেউ হয়তো দুই রাকাত চলে যাওয়ার পরে জামাতে হাতে এসে শরিক হয়, কেউ হয়তো তিন রাকাত চলে গেলে জামাতের সাথে এসে শরিক হয়, কেউ হয়তো তিন চার রাকাত চলে যাওয়ার পরে জামাতে এসে শরিক হয়, বা হয়তো এরকমও দেখা যায় যে দুই রাকাত পড়ার পরে আত্তাহিয়াতুর শুরুতে যে সময় বসা হয় ওই সময় আইসা অনেকে দাঁড়িয়ে থাকে, বা হয়তো লাস্টের আখিরি বৈঠক যে হয় আখিরি বৈঠকে দেখা যায় যে অনেকে আইসা ইমাম সাহেব আখিরি বৈঠকে বসে থাকে, আত্তাহিয়াতুর শুরুতে বসে, ওই সময় আইসা যে ইমাম দাঁড়িয়ে থাকে যে ইমাম সাহেব কোন সময় দাঁড়াবো তারপরে আমি তকবির বানবো আখিরি বৈঠকে। সেই বিষয়ে আলোচনা করব আজকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি স্কিপ করে দেখেন তাহলে বুঝবেন না। গ্যারান্টিতে বলতে পারি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে আপনার আর কোনো এই বিষয়ে আর কোনো পাজল লাগবে না, কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না ইনশাআল্লাহ। তাহলে দেখেন, যে সময় জামাত শুরু হয়ে যায়, জামাত শুরু হয়েছে, এক রেখাত চলে গেছে, তাহলে আমি এসে ওই সময় পাইছি, ওই সময় পাইলে হাদা ওই এক রেখাতরা কিভাবে আদায় করব। ইমাম সাহেব যে সময় আখিরি বৈঠকে আত্তাহিয়াতু পড়বে ওই সময় আমি কি করব, শুধুমাত্র আত্তাহিয়াতু পড়ব। আখিরি বৈঠকে যে সময় ইমাম সাহেব আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বে, আমি কি করব, শুধুমাত্র আত্তাহিয়াতু পড়ব। এই আত্তাহিয়াতুটা একদম ধীরে স্থিরে লাহে লাহে পড়ব। আর পড়া শেষ হইলে আদা যতক্ষণ পর্যন্ত ইমাম সাহেব সালাম না ফিরাবে ততক্ষণ পর্যন্ত বসেই থাকবো। বসে থাকার পরে ইমাম সাহেব যে সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডান দিকে সালাম ফিরাবে ওই সময় আল্লাহু আকবার কয়ে আমি দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে যেহেতু আমার প্রথম রাকাত চলে গেছে, আমি ওই সময় যে সময় নাকি জামাতে থেকে আলাদা হয়ে যাওয়া হয়, ইমাম সাহেব যে সময় সালাম ফিরাবে ওই সময় নিজের একলা একলা নামাজ পড়লে যে তরতিব আসে ওই তরতিব এসে যায়, একাকিত্ব নামাজের মধ্যে এসে যায়। তাহলে আমি একলা একলা নামাজ পড়বো, বিসমিল্লাহ পড়ে সূরায়ে ফাতিহা পড়বো। সূরায়ে ফাতিহা পড়ার পরে অন্য সূরা মিলাবো, যে কোনো একটা সূরা মিলাবো, যেহেতু প্রথম রাকাত চলে গেছে সূরা মিলিয়া তারপরে রুকু করব, রুকুতে যাব, রুকুর তসবিহ আদায় করবো, সুবহানা রব্বিল আজিম, রুকুর তসবিহ আদায় করব। তারপরে দাঁড়াবো, সামি আল্লাহু লিমান হামিদা করে দাঁড়িয়ে রব্বানা ওয়ালাকাল হামদ পড়ার পরে আল্লাহু আকবার করে আবার সিজদায় যাব। সিজদায় যাওয়ার পরে সিজদার তসবিহ আদায় করবো, সুবহানা রব্বিল আলা। সিজদার তসবিহ আদায় করার পরে বসবো, বসে আবার দ্বিতীয় সিজদার জন্য চলে যাব। চলে যায় সুবহানা রব্বিল আলা পড়বো, পড়ার পরে আবার বসবো, আত্তাহিয়াতুর শুরুতে বসে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বো। পড়ার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এইভাবে নামাজ সম্পূর্ণ করব। এটা হলো এক রাকাত যদি ছুটে যায়। এখন আসেন যদি দুই রাকাত ছুটে যায়, ইমাম সাহেব আত্তাহিয়াতুর শুরুতে বসতে বসছে বা হয়তো আত্তাহিয়াতু শেষ করে দাঁড়াইছে, তৃতীয় রাকাতের জন্য দাঁড়াইছে, ওই সময় আমি এসে উপস্থিত হয়েছি, আইসে আমি জামাতের সাথে শুরু করলাম, তাহলে আমি ওই সময় কিভাবে পড়ব ওই দুই রাকাত? ইমাম সাহেব যে সময় আত্তাহিয়াতু পড়বে, দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বে আখিরি বৈঠকে, আমি শুধুমাত্র আত্তাহিয়াতু পড়ব। আত্তাহিয়াতু পড়ার পরে ইমাম সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পড়বে, ওই সময় লগে লগে আসসালামু আলাইকুম কওয়ার লগে লগে দাঁড়ান যাব না। এনে না দাঁড়ানোর কারণ হইল যদি নামাজের মধ্যে ভুল হয়ে যায় তাহলে ইমাম সাহেব সিজদা শুরু করবে। তাহলে ইমাম সাহেব যে সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম বাম দিকে সালাম ফেরানোর নিগে বলবে, সঙ্গে সঙ্গে আমার দাঁড়াইতে হবে। কারণ যদি নামাজে ভুল হইতো তাহলে ইমাম সাহেব তো ডান দিকে সালাম ফিরিয়েই সিজদা শুরু করতো, তাহলে করেন নাই, তাহলে আমার দাঁড়াইতে হবে। দাঁড়িয়ে নিয়ে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে পড়তে পারবেন, না পড়লে অসুবিধা নাই। তারপরে সূরা ফাতিহা পড়ব, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এভাবে সূরা ফাতিহা সম্পূর্ণ করব। তারপরে অন্য একটা সূরা মিলাবো, অন্য একটা সূরা মিলানোর পরে রুকুতে যাব, রুকু করব, রুকু তসবিহ আদায় করব, সুবহানা রব্বিল আজিম পড়ার পরে দাঁড়াবো, সামি আল্লাহু লিমান হামিদা, দাঁড়ানোর পরে সেজদার জন্য চলে যাব। সেজদা করার পরে সেজদার তসবিহ আদায় করব, সুবহানা রব্বিল আলা করার পরে দা বসবো, বৈশা নিয়ে সম্পূর্ণ বসতে হবে, বৈশা আবার দ্বিতীয় সেজদার জন্য চলে যাব। দ্বিতীয় সেজদায় সুবহানা রব্বিল আলা পড়ব, পড়ার পরে আল্লাহু আকবার করে দাঁড়িয়ে যাব। কারণ যেহেতু আমার দুই রাকাত সইটা গেছে, দাঁড়িয়ে নিয়ে আবার বিসমিল্লাহ পড়া সূরা ফাতিহা পড়ব। সূরা ফাতিহা পড়ার পরে অন্য একটা তার প্রথম রাকাতের মধ্যে যে সূরা পড়া হয়েছে তার তলে যে ছোট সূরা আছে সেই সূরাটা পড়ব। পড়ার পরে রুকু করব, রুকুর তসবিহ আদায় করব, রুকুর থেকে আবার দাঁড়াবো, সামি আল্লাহ লিমান হামিদা করে দাঁড়িয়ে আবার সিজদায় চলে যাব। সিজদায় যাওয়ার পরে সিজদার তসবিহ আদায় করব, সুবহানা রব্বিল আলা করার পরে বসবো, বৈশা আল্লাহু আকবরকে আবার দ্বিতীয় সিজদার জন্য চলে যাব। দ্বিতীয় সিজদা কইরা আবার সম্পূর্ণ বসতে হবে, কারণ যেহেতু দুই রাকাত ছুটে গেছে, দুই রাকাত আদায় হইল। করার পরে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ব, পড়ার পরে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করব। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছেন। তারপরে এখন আসেন, যদি তিন রাকাত ছুটে যায়, তিন রাকাত ছুটে গেলে এখন এই তিন রাকাতের মধ্যে অল্প অনেকেরই পাজল লেগে যায়, এই তিন রাকাত কিভাবে পড়ব? দেখেন, ইমাম সাহেব যে সময় সেম আগের মতো আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বে, ওই সময় আমি কি করব, শুধুমাত্র আত্তাহিয়াতু পড়ব। আত্তাহিয়াতু পড়ার পরে ইমাম সাহেব ডান দিকে সালাম ফিরাবে, বাম দিকে সালাম ফিরানোর জন্য বলবে, অমনি সঙ্গে সঙ্গে আমি দাঁড়িয়ে দেবো। দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বো। সূরা ফাতিহা পড়ার পর অন্য একটা সূরা মিলাবো, অন্য একটা সূরা মিলিয়ে রুকু করব, রুকু থেকে দাঁড়াবো, দাঁড়িয়ে সিজদা করব। সিজদা করার পরে দুইটা এভাবে সিজদা করব, দুই সিজদা করে করব, বসবো, এখানে দাঁড়ান যাবো না, কারণ এক রেখাত আমি পাইছি, তিন রেখা সুইটা গেছে আমার, তাহলে বসবো। বৈশা এত শুধুমাত্র আত্তাহিয়াতু পড়বো। আত্তাহিয়াতু পড়ার পরে আল্লাহু আকবরকে সম্পূর্ণ দাঁড়িয়ে যাব। দাঁড়ানোর পরে আবার বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পড়বো। সূরা ফাতিহা পড়ার পরে অন্য একটা সূরা মিলাবো। অন্য একটা সূরা মিলানোর পরে এখন আসেন, একটা প্রশ্ন আসে যে আমি তো পরের দুই রাকাতের মধ্যে, চার রাকাত নামাজের মধ্যে পরের দুই রাকাতে সূরা ফাতিহা শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়, তাহলে আমি তো এক রাকাত পাইছি, তাহলে আমি এক রাকাত পাইছি, তার সাথে প্রথমে কি আমি অন্য সূরা মিলাইব? আমার তো প্রথমে পড়ার দরকার যে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে না রুকু সিজদা করা, কিন্তু সূরা ফাতিহা না পড়ে আমি কে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলাই? দেখেন, যে সময় ইমামের সাথে পড়া হয় ওই সময় ইমামের ইত্তেবা করা হয়, যে সময় ইমামের থেকে আলাদা হয় ওই সময় নিজের এখতিয়ারে আসে। এখতিয়ারে আসার পর তোর নামাজের তরতিব হলো যে আগে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, পরের রাকাতের মধ্যে পরে পরে হইল যে শুধুমাত্র সূরা ফাতিহা পড়া হয়। তো ওই তরতিবে নামাজ কন্টিনিউ করতে হবে, যে সূরা ফাতিহা পড়া অন্য একটা সূরা মিলাইতে হবে। মিলানের পরে এটা হলো দুই নম্বর রাকাতের বলতে বলতেছি, মিলানের পরে রুকু করবেন, রুকু করার পরে এক সিজদা করা হলো, এক সিজদা করে বসে আবার দ্বিতীয় সিজদা করে নিয়ে কি করতে হবে, সম্পূর্ণ দাঁড়াইতে হবে। সম্পূর্ণ দাঁড়িয়ে এখন হলো সূরা ফাতিহা শুধুমাত্র তিন নম্বর রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা।
বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পড়ে নিয়ে ডাইরেক্ট রুকুতে চলে যাব। রুকু করার পরে দাঁড়াইয়া দাঁড়িয়ে আবার সিজদার জন্য চলে যাব। সিজদা করার এক সিজদা করব, বসবো, আবার দ্বিতীয় সিজদা করব, দ্বিতীয় সিজদা করে আবার সম্পূর্ণ বসবো। বৈশা আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়বো, পড়ে নিয়ে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করব। আশা করি বুঝতে পারছেন, এটা অল্প পাজরের ব্যাপার, দুই তিনবার যদি শুনেন তাহলে আর পাজর লাগবে না। এখন আসেন চার রাকাত নামাজের মধ্যে তো কোনো পাজরের কোনো প্রশ্নই আসে না, কারণ যেহেতু চার রাকাত নামাজে আমার ছুটে গেছে, তরতিব হইলেও ইমাম সাহেব যে সময় আগের মতো দূর আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরাবে, আমি দাঁড়াবো, দাঁড়িয়ে ওই আগের মতোই চার রাকাত নামাজ যেভাবে পড়তে হয়, প্রথম দুই রাকাতের মধ্যে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, পরের দুই রাকাতের মধ্যে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হয়, সেম ওইভাবে পড়া। এখন আসেন মাগরিবের নামাজের মধ্যে কিছু পাজর লাগে, যে মাগরিবের নামাজের মধ্যে যদি এক রাকাত ছুইটা যায় তাহলে কিভাবে পড়বো, আর হয়তো যদি দুই রাকাত ছুইটা যায় তাহলে কিভাবে পড়বো, তিন রাকাত ছুইটা গেলে তো সেম ওই যেভাবে পড়া হয় ওইভাবে ওই তরতিবে পড়তে হবে। যদি এক রাকাত ছুইটা যায় তাহলে ইমাম সাহেব যে সময় আখিরি বৈঠকে আত্তাহিয়াতু দুরূদ শরীফ দয় মাসুরা পড়বে, ডান দিকে সালাম ফিরাবে, বাম দিকে সালাম ফিরানোর জন্য বলবে, ওই সময় দাঁড়িয়ে কি পড়বো, বিসমিল্লাহ সহিত সূরা ফাতিহা পড়বো। সূরা ফাতিহা পড়ার পরে অন্য একটা সূরা মিলাবো, মিলিয়ে রুকু করব, সিজদা করব, সিজদা করে ডান দিকে বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করব। যদি দুই রাকাত ছুইটা যায় তাহলে সেম আগের মতো প্রথম দুই রাকাত ছুইটা গেছে, তাহলে এইভাবে প্রথম দুই রাকাত যদি ছুটা যায় তাহলে এক রাকাত পড়ার পরে ইমাম সাহেব সালাম ফিরাবে, ফিরানোর পরে দাঁড়িয়ে নিয়ে প্রথম দুই রাকাতের মধ্যে তো মাগরিবের নামাজে সূরা ফাতিহার সাথে অন্য সূরা মিলিয়ে পড়তে হয়, তাহলে সেম ওইভাবে সূরা ফাতিহার সাথে অন্য সূরা। এখন হলো যে যদি দুই রাকাত ছুটে যায় তাহলে এক রাকাত পইরা কিন্তু বসতে হবে, এক রাকাত পইরা বসে আত্তাহিয়াতু পইরা আবার দাঁড়াইতে হবে, দাঁড়িয়ে নিয়ে এক রাকাত পড়তে হবে। মাগরিবের নামাজের মধ্যে যদি দুই রাকাত ছুটে যায় তাহলে বৈঠক হবে কয়টা, তিনটা বৈঠক হবে। একটা হইলো ইমামের সাথে, আর একটা হইলো যে এক রাকাত পড়ে নিয়ে বসতে হবে, আর একটা হইলো আখেরি বৈঠকে। তো এইভাবে তিনটা বৈঠক হবো।
আর আয়সা যদি দেখেন যে ইমাম সাহেব আত্তাহিয়াতুর শুরুতে বসে আছে, আখিরি বৈঠকে হোক বা দুই রাকাত পড়া হোক, যে শুরুতে বসে আছে সঙ্গে সঙ্গে আত্তাহিয়াতুর শুরুতে নিয়ত বান্ধা বসে যাবে। বসে যাওয়ার পরে আপনি আত্তাহিয়াতু পড়তে থাকবেন। ইমাম সাহেব যে সময় দাঁড়িয়ে যাবে আপনিও সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবেন। যদি আখিরি বৈঠক হয় ইমাম সাহেব সালাম ফিরাবে, আপনি সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে যাবেন। এইভাবে না করলে দাঁড়িয়ে থাকতে ইমাম সাহেব সালাম ফিরাবে, আপনি জামাতের সওয়াবের থেকে বঞ্চিত হয়ে যাবেন।
তো আশা করি ইনশাল্লাহ বুঝতে পারছেন। তাহলে যদি কিংবা বুঝবা লাগা থাকে ইনশাল্লাহ কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব, আর অপর ভাইকে দেখার জন্য সুযোগ করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।